Hey guys, good morning, welcome back to our another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এইদিকে ঘুম থেকে উঠে গিয়ে আমি এখন ব্রাশ করতে এখানে লেগে পড়েছি। আর মামামকে এখনও ব্রাশ করানো হয়নি, আর তোমাদের দাদাভাইও এখন তো ঘুম থেকেই ওঠেনি। কালকে অনেকটা লেট করে মানে শুয়েছিলাম, তার জন্য এই যে এতটা বেলা করে ঘুম থেকে উঠে গিয়েছি। আর আজকে আকাশটা দেখো হাওয়া মানে হাওয়া হাওয়া ভাব, আর তারপরে হচ্ছে বেশি একটা রোদ নেই, হালকা হালকা রোদ উঠে গিয়েছে। মনে হচ্ছে যে কুয়াশা, দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা ভাব। আর ওইদিকে কিন্তু কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু ওইদিকে রোদ, যে রোদের আলোটা দেখা যাচ্ছিলো, আর রোদ বলতে হালকা হালকা রোদ। তো যাই হোক দেখো, তারপরে মুখ ধুয়ে মামামকে মুখ ধুয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর মামাম দেখো কেকে কেকটা শেষ হয়ে গেছে, অল্পটুকুন কেক আছে, তো ওই কেকটাই নাকি ও ওইখানেই খাবে, তো তার জন্য ওকে ওকে ওইখানেই দিয়ে দিলাম। আর থালার মধ্যে আমি মা আজকে বানিয়েছে মানে পুরি বানিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে কালকের পায়েস ছিল, কেক ছিল, তো সেগুলো দিয়ে খাইয়ে মানে খেয়ে নেবো। আর মা বলছে যে চা আছে, তো আমি বলছি না, চা থাকলেও আমি খাবো না, এগুলো মনে করো কেকটাও মিষ্টি হালকা, আর পায়েসও যখন মিষ্টি তার সঙ্গে চা খেলে একদম ভালো লাগবে না, তার জন্য আমি বলছি আমি চা খাবো না, আমি এগুলো দিয়েই খেয়ে নেবো। তো মা বলছে ঠিক আছে, ঐশীর পাপার জন্য রাখবে, তো আমি বললাম রাখো, ও যদি খায় তো খাবে চা। আর আমারও মনে হয় না যে ও চা খাবে, কারণ পায়েস দিয়ে যদি তুমি খাও তাহলে কিন্তু আর চা খেতে ইচ্ছা করে না, তখন চাটা একদম মিষ্টি মিষ্টি লাগে না, তাই না? তো চলো আমি মানে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে পরে একবারে দেখা হচ্ছে। আর মামামকে তারপরে আমি মানে খাওয়াবো। মামাম ওই শুধু কেকটুকু খাচ্ছে, পায়েস দিচ্ছে, বলছে পায়েসও লাগবে না। তারপরে মানে শুধু কেক নিয়েছে, পুরি দিয়েছে, পুরিও নেবে না, বলছে আমি শুধু কেকেই খাবো। তো চলো আমি খেয়ে মাম্মামকে খাওয়াবো এখন।
তো বন্ধুরা অবশেষে আমার ভিডিও আপলোড দেওয়া হয়ে গেল। তো তারপরে মানে কি আর বলবো, ভিডিও আপলোড দিতে যে এত অসুবিধা, মানে এত নেটওয়ার্কের প্রবলেম, রাস্তার এইদিকে যাচ্ছি এদিকে, মানে কোথায় গেলে আমার ভিডিওটা পায়। তো আমি ভিডিওটা আপলোড দিয়েই দিলাম। তো মামাম দেখছে এই যে ঘরে মোবাইল দেখছে, ওর পাপার সঙ্গে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর মা ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আজকে অতটা বেশি রোদ নেই, মানে হালকা হালকা রোদ উঠে গিয়েছে, আর হাওয়া হচ্ছে প্রচুর, মানে এই যে পাতা পড়ে যাচ্ছে বাড়িতে। তো মা রান্নাটা বসিয়ে দিয়েছে, তো চলো মাকে আমি একটুখানি হেল্প করি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এগুলো কালকে এই যে রং খেলছিলাম, এই যে জামা কাপড়গুলো, তো ওইগুলো সকাল সকাল কেচে দিয়েছে মা। এই জামাগুলো দিয়ে যে এত মানে কি বলবো তোমাদেরকে, এত আবির বের হয়েছে। আর কতগুলো জামা, এই সাদা জামাটার আবার কালার লেগে গেছে এই যে এই সাইডটাতে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, উঠছেই না সাদা কালারের যেহেতু।
তো চলো মাকে একটু আমি এখানে হেল্প করি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর দেখো এইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। মাকে বলছি যে এসে ভাত হয়ে গেছে, বলছে না ভাত হয়নি, এইদিকে বাঁধাকপি ভাজাটা আগে বসিয়ে দিয়েছে। তো মাকে বলছি দাও আমি রান্না করে করছি আর তুমি সব কিছু আমাকে রেডি করিয়ে দাও। যেহেতু মাম্মাম ওর পাপার সঙ্গে মোবাইল দেখছে, তো তার জন্য আমি চলে আসলাম সোজা রান্নাঘরে মাকে একটুখানি হেল্প করতে। তো দেখো বাঁধাকপি ভাজাটা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভেজে আমি নামিয়ে নেব। আর আছে মানে খাসির খাসির মাংস বলছি সরি, পাটার মাংস নিয়ে এসছে, তো পাটার মাংস রান্না করব। আর তার সঙ্গে বাঁধাকপি ভাজা। আর ঠাম্মার তো শাক আছে, শাক তুলতে গেছে, বলছে যে আমি শাক খাবো, আমার শাক লাগবে, আমার শাক মানে ঠাম্মার যদি শাক থাকে তাহলে তো প্রিয়, তোমাদেরকে কী বলবো। তো দেখো এইদিকে আমার বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে, তো বাঁধাকপি ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আমি মানে মটনটা আমি বসিয়ে দিয়ে দেবো। পাটার মাংসের লাল ঝোল উফ খেতে কার না ভালো লাগে বলো। আর তার সঙ্গে এইদিকে হচ্ছে মেলার বাড়ি কে কে যাবে আর কে কে যাবে না, মানে কাকিমা আসছে, তো সবাই বলছে যে যেহেতু আকাশটা ভালো আছে, কালকে কিন্তু মেলা বসেছে, তো থাকবে কয়েকটা দিন, তো আকাশটা যেহেতু ভালো আছে তো তার জন্য কাকিমারা বলছে সবাই যে আজকেই যাব, যদি আবার বৃষ্টি চলে আসে ওই মেলাতে বেশিরভাগই বৃষ্টি হয়, তো তার জন্য তো আমরা বলছি ঠিক আছে যাব। তো দেখো এইদিকে আমার বাঁধাকপি ভাজাটা হয়ে গেল, বাঁধাকপি ভাজাটা আমি নামিয়ে নিলাম। তো তারপরে এই যে আমি মাংসের জন্য আমি এখন আলুটা ভেজে নিয়ে নিচ্ছি। তো এখানে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে নিচ্ছে, আর তেল কম হয়ে গিয়েছিলো তো তেলটা দিয়ে দিলাম। আর আমি আলুটা ভেজে নিয়ে নামিয়ে নিয়ে তো তার আর মামামের তো ফেভারেট মানে খাসির মাংস পাঁঠার মাংস মামামের ফেভারেট। অনেক অনেক বাচ্চা আবার খেতে চায় না, আগে খেতে চেত মানে চাইতো না, কিন্তু এখন মাম্মাম সব কিছু খেতে পারে, কিন্তু মানে অল্প শক্ত, মানে যেহেতু লঙ্কা দেওয়া মানে সিদ্ধ করার আগেই নামিয়ে নিই, কারণ লঙ্কা দেওয়ার আগেই মামামের জন্য শুধু মনে করো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে মানে ভেজে নিয়ে নামিয়ে নিই। যেহেতু মাংসটা একটুখানি শক্ত থাকে তো ও বলে যে মা শক্ত লাগছে আমি চাবাতে পারছি না, কিন্তু এখন আর মামামের অসুবিধা হয় না, খেতে খেতে ওর অভ্যেস হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু আমি রসুন বাটা জিরে বাটা দিয়ে দিয়েছি, তো ভেজে নিয়ে মামামের জন্য আমি নামিয়ে নেব। তো তারপরে আমি লঙ্কা বাটা দিয়ে দেবো, কারণ মাম্মাম একটুকুও ঝাল খেতে পারে না, আর মাম্মাম যদি তখন খেতে না পারে তখন একদম আমাদের ভালো লাগে না যে আমরা খেলাম আর মাম্মামই খেতে মানে পারলো না, তখন খুবই খারাপ লাগে। তো তার জন্য মাম্মামের জন্য আমরা নামিয়ে নিয়ে তারপরে লঙ্কাটা দিয়ে ভেজে নিয়ে তো তারপরে দেখো এইদিকে আমি জল দিয়ে দিয়েছি, মাংসটা এইদিকে ফুটছে, তো নামিয়ে নেব।
তো বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট। আর মা ওইদিকে বাঁধাকপি ভাজাটা বসিয়ে দিয়েছিল। তো তারপরে মাকে বললাম যে তুমি সব কিছু আমাকে রেডি করিয়ে দাও, আমি মানে আমি রান্নাটা করে নিই। তো আমি রান্নাটা করে নিয়ে নিলাম। মাংস ছিল, পাঁঠার মাংস নিয়ে আসছে সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে পাঁঠার মাংস রান্না করলাম। আর হচ্ছে বাঁধাকপি ভাজা, তার সঙ্গে হচ্ছে শাক নিয়ে আসছে। শাক হচ্ছে আমার ঠাম্মার ফেভারেট, আমার ঠাম্মার শাক না হলে ওর ভালো লাগে না, মানে ওর শাক প্রিয়। মাছ মাংসের থেকে ওর যদি শাক থাকে শাকটা একবারে প্রিয়। তো শাকটা রান্না করলাম, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কি কি মানে কি কি রান্না করলাম। হচ্ছে বাঁধাকপি ভাজা, দাঁড়াও নিচে নামিয়ে নিয়ে গে। বাঁধাকপি ভাজা, আর এই যে এখানে হচ্ছে এই যে চিকেন বলছি, সরি মাটন, চিকেন চিকেন বলতে বলতে সবসময় মুখ দিয়ে চিকেনই বের হয়ে যায়। এই যে হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে এই যে শাক। শাকটা হাল বেশি ভাজা মানে ভাজাও করিনি, ঝোলও করিনি, হালকা। আর এই যে এইখানে ভাত হচ্ছে, আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি। আর বাড়িতে তো আমরা গ্যাসের রান্নাই খাই, এই যে এইখানে আসলে উনুনে রান্না হয়। এই কয়েকদিনে উনুনে রান্না হবে। আর বর্ষা এসে গেছে, মাও তখন গ্যাসের মধ্যে রান্না করে, যেহেতু দুটো মানুষ খায়, বাবা যেহেতু আমাদের বাইরে থাকে, ঠাম্মা আর হচ্ছে মা খায় দুজনেই, তো তার জন্য গ্যাসে রান্না করে। তো আমরা আসি, আর যেহেতু লাকড়িও আছে তো তার জন্য উনুনে রান্নাটা করে নিই। আর গ্যাসের রান্নার উনুনের রান্নার কিন্তু অনেকটা তফাৎ, তাই না? গ্যাসের রান্নার আমার টেস্টটা বেশি লাগে। আর দেখো উনুনটা কত সুন্দর, এত জলে তোমাদেরকে আর কি বলবো। তো চলো এখন আমি স্নান করব, তারপরে হচ্ছে মামামকে পরিষ্কার করিয়ে দেব, তো তারপরে পরে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো মামামের জন্য আমি ভাত নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি এই যে ভাজা মাংস, মামার মামামের জন্য লঙ্কা ছাড়া, আর তার সঙ্গে একটা আলু তুলে নিয়েছি, মানে ঝোল থেকে আলু তোলা হয়নি তখন, যেহেতু আলুটা সেদ্ধ হয়নি, তার সঙ্গে বাঁধাকপি ভাজা। তো মামামকে স্নান করিয়ে আমিও স্নান টান সেরে নিয়ে চলে আসলাম মামামকে আগে খাওয়াতে। আমাদের এখনও খাওয়া হয়নি কারো, আর তোমাদের দাদাভাই এখনও স্নানই করেনি। তো মা বলছে যে স্নান করতে সবাই একসঙ্গেই খাবো, এক এক করে খাওয়ার থেকে সবাই একসঙ্গে খেলে পরে ঝামেলাটা একসঙ্গেই শেষ হয়ে যায়, তাই না বলো? তো মামামকে বলছি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে মেলায় নিয়ে যাব। বলছে কোথায় মেলা নিয়ে যাবে? তো ওর পাপা বলছে সত্যিই মেলায় যাবে? ওইদিকে ওর পাপা শুয়ে আছে, তো আমি বলছি হ্যাঁ যাবো তো। তো দেখো এইদিকে যেহেতু আমাদের জামা কাপড় আনা হয়নি, তোমাদের দাদাভাই বলছে তুমি যখন মেলায় যাবে তো জামা কাপড় নিয়ে আসলে না কেন? আমি বলছি ঠিক আছে নিয়ে আসা যাবে, বেশি দূরে তো না আর পাশেই। তো চলো মামামকে আমি খাইয়ে নিই। মামামকে খাইয়ে মামামকে ঘুম পাঠিয়ে দিয়েছে, আর মামাম ঘুম থেকে উঠেও গিয়েছে। তো এটা হচ্ছে বিকেলবেলা, তো বাইরে বসে বসে দেখো আমি এইখানে সুপারি চাবাচ্ছি, মানে এখানে এসছে কাকিমা আর মা। আর দেখো আমার মাম্মাম এখানে আসলে মহারানী হয়ে যায়, মোবাইলটাও ধরে দেখতে পারে না, ও ঠাম মানে ওর দিদুনকে ধরে থাকতে হয়, মোবাইল দেখাচ্ছে কীরকম করে। তো তারপরে দেখো চলে আসলাম মেলা বাড়িতে। মেলা বাড়িতে এসছি বোন, আমি আর মা আর কাকিমাকে তোমাদের দাদাভাই আবার নিতে এসছে, তো আমাদেরকে নামিয়ে দিয়ে তো আমরা এইখানেই দাঁড়িয়ে আছি, যেহেতু মেলাবাড়িতে গেলে আর আমাদেরকে খুঁজে পাবে না, তো যেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে তো সেখানেই দাঁড়িয়ে আছি। বোন বলছে মেলাবাড়িতে যাব না, কারণ যদি মেলাবাড়িতে যাই আমাদের খুঁজে পাবে না, তো এখানেই আমরা পাঁচ মিনিট দাঁড়াবো তাহলে ওরা চলে আসবে। আর আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না মেলাটা, তো আনতে গেছে। তো তারপরে দেখো মেলা বাড়িতে মামাম উঠছে, উঠতে যাচ্ছে ট্রেনে, তো ও তো ভয় পায় ভীষণ। তো আমি বলছি জাম্পিংয়ে না হয় ওঠায় দাও, আর এখানে যে গাড়ি আছে ছোটো ছোটো বাচ্চাদের গাড়ি, তো সেখানে তুমি ওঠায় দাও। মামাম কিছুতেই উঠবে না, হয় ডিস্কোতে উঠবে আর না হয় ও উঠবে ট্রেনে উঠবে। আমি বলছি না, ওগুলোতে ওঠাতে হবে না, কারণ ওগুলোতে যদি কেউ চিৎকারও করে তবুও থামায় না জানো, যতক্ষণ ওদের ঘোরানোর ইচ্ছা ঘোরাবে তারপরে থামাবে। বাচ্চা কান্নাকাটি করলেও থামাচ্ছে না, কারণ অনেক বাচ্চা উঠছে আবার কান্নাকাটি করছে, থামাচ্ছে না। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলছি তুমি এইখানে উঠিয়ে দাও, ওইখানে তুমি ওকে ওঠাবেই ওঠাবেই না, কারণ ও ভয় পাবে, কারণ ও একটুতেই ভয় পায়। তো তারপরে দেখো মাম্মামকে এই যে অনেক মানে বললাম ওইখানে ওঠা যাবে না, তুমি ভয় পাবে, অনেক কিছু বুঝিয়ে তারপরে দেখো এই যে এইখানে আমরা ওঠা উঠিয়ে দিলাম। তো উঠতেই চাচ্ছিল না, তো আমরা কাকুটাকে বললাম যে একটুখানি উঠবে, যদি ও ভয় না পায় তো ঘুরবে, আর না পারলে কিন্তু মানে ভয় যদি পায় তাহলে কিন্তু নামিয়ে নেবো। বলে কি ঠিক আছে। তারপরে দেখো মাম্মামকে আমরা মানে ওদের ঘোরানো শেষ, মাম্মামকে নামাতে বলছে, নামাতে মানে নামতে বলছে, ও নামবেই না, কারণ একবার মজা পেয়েছে না, ও বলছে নামবেই না। তো দেখো এইদিকে নামতে বলছে, ও নামবেই না, তখন আবার ঘুরবে। তো বন্ধুরা ওইদিকে তোমাদের দাদা ভাই, তারপরে হচ্ছে ভাই, আমার বোন, ওরা সবাই ডিস্কোতে উঠেছে। আমি তো উঠিনি কারণ আমার ভয় লাগে, আর মামামের জন্য উঠতে পারলাম না। তা তারপরে দেখো ভাই এখানে চাউমিন খাচ্ছে, আর মামামকেও দিয়ে দিয়েছি। আর ওর মিমি দেখো ওইদিকে খাচ্ছে, তো উপরে ও দৌড়ে পালিয়ে গেল কারণ ওর লজ্জা লাগে, এর জন্য বলে সবসময় তোদের শুধু ভিডিও। তো মামামের এইখান থেকে আমি খেয়ে নিচ্ছি, কারণ মামাম এগুলো সবগুলো খেতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share, please subscribe করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।